বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক রড সিমেন্টের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে।
আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা রড কিন্তু তিন ধরনের হয়ে থাকে, high carbon steel, medium carbon steel, low carbon steel. রডকে engineering এর ভাষায় বলা হয় রিইনফোর্সমেন্ট। সোজা ভাষায় রডকে অনেকেই ভবনের হাড় বা বোন বলে থাকে, সেজন্য সেই হাড় হতে হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বাংলাদেশে তো অসংখ্য কোম্পানির রড রয়েছে, সবাই বলে থাকে আমরাই প্রথম, আমরাই সেরা। আগামীর বাংলাদেশ গড়তে আমরাই অঙ্গীকারবদ্ধ। আসলে কে ভালো কে মন্দ জানিয়ে দেবো আজকের এই ভিডিওতেই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশে যে সকল কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম রড, যেটা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 85,000 টাকা প্রতি টন। তারপরেই অবস্থান করছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা একেএস রড বর্তমানে খুবই জনপ্রিয়তা লাভ করছে। বাংলাদেশের আনাচে কানাচে, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল, আপনি যেখানেই যান না কেন একেএস রড পাবেন। একেএস রড বর্তমানে 83,500 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 84,000 টাকা টনেও বিক্রি হচ্ছে। বন্ধুরা মনে রাখবেন বিএসআরএম এর চাইতে একেএস রড কেজি প্রতি 2 থেকে 1.5 টাকা কম হয়ে থাকে, সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দ কিন্তু একেএস রড। তারপরেই অবস্থান করছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 83,000 টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র 83 টাকা। তারপরেই রয়েছে আনোয়ার ইস্পাত, খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য 83,500 টাকা প্রতি টন, প্রতি কেজি 83 টাকা 50 পয়সা। তারপরেই কিন্তু অবস্থান করছে আকিজ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 82,500 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা 50 পয়সা। কেএসআরএম স্টিল বর্তমান বাজার মূল্য 81,500 টাকা প্রতি টন। রানি স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা। ভিএসএল স্টিল বর্তমানে 79,500 টাকা প্রতি টন। ZSRM still বর্তমানে 81,000 টাকা প্রতি টন। CSRM still বর্তমান বাজার মূল্য 81,500 টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে 80,000 টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে 82,500 টাকা প্রতি টন। BSSRM still বর্তমান বাজার মূল্য 80,500 টাকা প্রতি টন। বন্ধুরা এই সব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 78,500 টাকা থেকে শুরু করে 84,000 টাকার মধ্যে। বন্ধুরা অনেকেই আমাকে বলছিলেন যে ভাইয়া সামনে কি রডের দাম আরো বাড়তে পারে? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই সামনে রডের দাম অবশ্যই বাড়ার সম্ভাবনা রয়েছে। 2026 সালে যদি নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, আর বড় বড় প্রকল্পের কাজ হাতে নিলেই কিন্তু রড সিমেন্টের চাহিদা বাড়বে, আর রড সিমেন্টের চাহিদা বাড়লেই দামও কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে বন্ধুরা। সেজন্য যারা এখন আপনাদের পাকা ঘর নির্মাণ করেননি, আমি মনে করি তাদের এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কোন এলাকায় কোন সিমেন্টের দাম কত এবং কোন রডের দাম কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের জন্য রড সিমেন্টের ভিডিও বানাতে আমি কিন্তু বিভিন্ন রড সিমেন্টের দোকানে গিয়েছি, সেখান থেকে রড সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জেনে তারপরেই কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আমি বলবো আমার একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, সেজন্য বলবো যদি আমার ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।